ইসলামী আন্দোলনের পীর সাহেবকে এবং তার সাথে অন্যান্য সিরিয়ার নেতৃবৃন্দকে যারা আজকের ইসলামী আন্দোলনের এই সমাবেশে বাংলাদেশের প্রায় সকল মদ পথের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই মঞ্চে একত্রিত করেছেন এবং আজকের এই সমাবেশ অত্যন্ত সময়োপযোগী এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে আপনারা জানেন বাংলাদেশের চব্বিশের গণপত্র রাষ্ট্র সংস্কারের যে জনআকাঙ্ক্ষা তৈরি হয়েছে শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং জন তৈরি হয়েছে সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বোধ হয় কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মন্ত্রীর ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কারভাবেই সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছে সবেমাত্র শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে উনিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং জন বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে তাই আমরা বলতে চাই কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি পরিবর্তন আনা যাবে না আমি সংস্কার কমিশন বলেছিলাম দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল চন্দ্র বলেছিল আমাদের নেতা শেখ মুজিব আমরা তো তাকে সংবিধান নির্মাণ করেছিলাম রচনা করেছিলাম তাকে পাওয়ার করার জন্য আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই দু একটি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ করে আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন শিক্ষা সমস্ত বাস্তবায়নের দুঃসাহস না আনুপাতিক হারে নির্বাচন হলে সমস্যাটা কি কোন সমস্যা নাই প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কি আমরা অত্যন্ত যৌক্তিক এই কথাগুলো দবায় দফায় আলোচনায় তুলে ধরছি কিন্তু এটা পরিষ্কার সংবিধান এই সংস্কার জাতীয় ঐক্যমত কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে তাদের বাদ দিয়ে তারা ঘুরাই দিল পিয়ার থেকে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ চলে গেল উচ্চ কক্ষ নিম্ন কক্ষ হবে নাকি সমগ্র নির্বাচন পিয়ারের ভিত্তিতে হবে সেটি রাজনৈতিক ভাবে আগে পৌঁছাতে হবে একই সাথে আমি আরো একটি কথা বলতে চাই যারা বিশ্বাস ছাও জামাতের নেতৃবৃন্দ তারাও বলছে আমরা বলছি আজকে সারা বাংলাদেশে উপজেলা পৌরসভা সিটি কর্পোরেশনে স্থানীয় জনপ্রতিনিধিরা জনগণ চরম দুর্ভোগের শিকার হচ্ছে সেবা পৃথিবীতে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে এবং 50 বছরের যৌক্তিকতা নির্বাচনের পরে রাজনৈতিক কলগ্লো এমপিরা মিলে মন্ত্রীরা মিলে কেন্দ্র দখল করে তাদের নেতাদেরকে পুলিশ প্রশাসনের দিয়ে জেতা